আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় ৩, দুর্ঘটনা ও প্রাথমিক চিকিৎসা নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনের সমাধানগুলো সরাসরি গাইড থেকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে সবাই দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে ৩-এ আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং ৪-এ আছে বর্ণনামূলক প্রশ্ন উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে সরাসরি গাইড থেকে দেখিয়ে দিব। তার আগে আমরা এখানে শূন্যস্থান পূরণ এবং সঠিক উত্তর টিক চিহ্নগুলো একটু ভালোভাবে পড়ে নিব। দেখো, প্রথমে আছে শূন্যস্থান পূরণ করি। দুর্ঘটনা মুক্ত থাকতে ডেশ জরুরি। এখানে হবে সতর্কতা। দুর্ঘটনা মুক্ত থাকতে সতর্কতা থাকা জরুরি। এখানে হবে সতর্কতা, সতর্কতা। ডেশ না জানলে পানিতে নামবো না। এখানে হবে সাঁতার। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কারা সাঁতার জানো তোমরা কমেন্টে সবাই নিজেদের নাম লিখে যাবে। তারপর হচ্ছে গ, ডেশ নিয়ে খেলা বিপজ্জনক। আগুন। এখানে হবে আগুন। তোমরা কেউই আগুন নিয়ে খেলা করবে না, ঠিক আছে? তারপর হচ্ছে দুর্ঘটনা কবলিত ব্যক্তিকে ডেশ রাখতে হবে। শান্ত রাখতে হবে। শূন্যস্থান পূরণে হবে শান্ত। দুর্ঘটনা কবলিত ব্যক্তিকে শান্ত রাখতে হবে। প্রাথমিক চিকিৎসা ডেশ সম্ভাবনা কমায়। প্রাথমিক চিকিৎসা ক্ষতির সম্ভাবনা কমায়। এখানে হবে ক্ষতির। প্রাথমিক চিকিৎসা ক্ষতির সম্ভাবনা কমায়। ২ আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ১, কোনটি দুর্ঘটনাজনিত ক্ষতি নয়? কোনটি দুর্ঘটনাজনিত ক্ষতি নয়? রক্তপাত, বদহজম, অঙ্গহানি, মৃত্যু ঝুঁকি। সঠিক উত্তর হবে বদহজম। সঠিক উত্তর হবে বদহজম। ২, কোন ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন? বৃষ্টি ভিজে সর্দি হলে, খ, খাবার বদহজম হলে, গ, খেলার সময় সামান্য আঘাত পেলে, ঘ, বুকে ব্যথার সাথে ঘাম হওয়া। সঠিক উত্তর হবে বুকে ব্যথার সাথে ঘাম হওয়া। ৩, ফানুস নিয়ে অসাবধানে খেললে কোন ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে? সঠিক উত্তর হবে আগুনজনিত।
তারপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, কয়েকটি দুর্ঘটনার নাম লিখি। খ, কেউ বিদ্যুৎ স্পৃষ্ট হলে কি করতে হয়? প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝায়? এই যে দেখো, ক নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে কয়েকটি দুর্ঘটনার নাম হলো পানিতে ডোবা, গাছ থেকে পড়ে যাওয়া, তড়িতাহত হওয়া, তারপর হচ্ছে সড়ক দুর্ঘটনা, আগুনে পুড়ে যাওয়া। খ, কেউ বিদ্যুৎ স্পৃষ্ট হলে কি করতে হবে? কেউ বিদ্যুৎ স্পৃষ্ট হলে মেন সুইচ বন্ধ, যা বৈদ্যুতিক প্লাগ খুলে প্লাস্টিকের মাদুর, কাঠের টুকরো, মোটা কাগজ বা চটের বস্তার উপর দাঁড়িয়ে শুকনো কাঠ বা বাঁশ দিয়ে স্পৃষ্ট ব্যক্তিকে বিদ্যুৎ উৎস থেকে আলাদা করতে হবে। গ, প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝায়? দুর্ঘটনায় আক্রান্ত কোনো ব্যক্তিকে ডাক্তার আসার কিংবা হাসপাতালে নেওয়ার পূর্বে দুর্ঘটনা কবলিত ব্যক্তিকে দ্রুত যে সাময়িক চিকিৎসা দেওয়া হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। তারপর হচ্ছে বর্ণনামূলক উত্তর প্রশ্ন। ক, প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো কি কি? প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো হলো, প্রথমেই বয়সে বড় বা জরুরি সেবার কারো কাছে সাহায্য চাইতে হবে। নিজেকে দুর্ঘটনা মুক্ত রাখতে আহত ব্যক্তিকে সাহায্য করার আগে নিজের নিরাপত্তা নিশ্চিত করে নিতে হবে। 3, দুর্ঘটনা আক্রান্ত ব্যক্তিকে নড়াচড়া না করে স্থির রাখতে হবে। 4, আহত ব্যক্তিকে ভরসা দিয়ে শান্ত রাখতে হবে। তারপর হচ্ছে পানিতে ডোবা ব্যক্তিকে কিভাবে প্রাথমিক চিকিৎসা দিতে হয়। পানিতে ডোবা ব্যক্তিকে যেভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় তা নিম্নরূপ। 1, পানি থেকে তুলে আনা রোগীকে চিত করে শুয়ে পেটে চাপ দিয়ে পানি বের করে নিতে হবে। 2, এরপর থুতনি আলতো করে উঁচু করে ধরতে হবে। 3, রোগীর নাক চেপে ধরে মুখে মুখ লাগিয়ে তার বুক ফুলে না ওঠা পর্যন্ত ফু দিয়ে যেতে হবে। 4, মাঝে মাঝে তাকে শ্বাস ছাড়ার সুযোগ ও সময় দেওয়ার জন্য মুখ সরিয়ে নিতে হবে। 5, রোগীর বুকের মাঝখানে হাত রেখে 30 বা নিচের দিকে চাপ দিতে হবে। এ সময় বুকের উচ্চতা যেন 1/3 দেবে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। 6, রোগীর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক না হওয়া পর্যন্ত এভাবে মুখে ফু দেওয়া ও বুকে চাপ দেওয়া চালিয়ে যেতে হবে।
তারপর গ নাম্বারটি হচ্ছে দুর্ঘটনা মুক্ত থাকতে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। ১, বড়দের সাহায্য ছাড়া বা ভেজা হাতে বৈদ্যুতিক তার কিংবা অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রপাতি ধরব না। ২, সবসময় ডান বাম দেখে এবং রাস্তার জেব্রা ক্রসিং ও ফুটপাত ব্যবহার করে সতর্কতার সাথে রাস্তা পার হব। ৩, সাপের কামড় থেকে বাঁচতে বাড়ির আশেপাশের ঝোপঝাড় পরিষ্কার করব এবং ইঁদুরের গর্ত থাকলে তা ভরাট করব। ৪, খেলাধুলা করার সময় অন্যদেরকে দেখে দৌড়াবো এবং কাউকে ধাক্কা দেব না। কাউকে কি করব না? ধাক্কা দেব না। তারপর হচ্ছে ছুরি, কাঁচি বা ধারালো কিছু ব্যবহারের সময় সাবধান থাকব কিংবা বড়দের সাহায্য নেব। ৬, বৃষ্টির দিন গাছে উঠব না, অন্য সময় সাবধানে উঠব এবং গাছে ওঠার সময় কাউকে গাছের নিচে দাঁড় করিয়ে রাখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।